আরে আরে এটা কিন্তু ঠিক নয়।
আমাকে বলেছো বাচ্চা আমি। আর দেখো বন্ধুরা, একটু রাত জেগে আমার চোখের নিচে কিরকম ডার্ক সার্কেল পড়ে গেছে। দেখো একটা ক্রিমি মতন হয়ে গেল, এ দেখো ক্রিম মতন হয়ে গেল, পুরো cream. Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা বসে পড়েছি রসুন ছাড়াতে। না, আজকে বাজার থেকে নিয়ে এসছে মাংস, তা সেই কারণে রসুন, আদা, পেঁয়াজ এগুলো কাটতে হবে। আর ওদিকে ওদের টিফিন দিয়ে দিয়েছি, তা ওরা টিফিন অলরেডি।
আরে তুমি টিফিনটা কখন করবে?
আমি আমার এখন দেরি হবে, কারণ আমার এখন হাতে সময় নেই।
হ্যাঁ
আমি এগুলো করব, তারপর টিফিন খাবো।
দেরি হবে মানে? মানুষ সকালে জলখাবার কখন খায়?
সকাল আটটা নটা,
তা তুমি কটায় খাও?
আমি বেলা সাড়ে বারোটা,
তাহলে দুপুরের খাওয়া কখন খাও?
বিকেল সাড়ে পাঁচটা।
তোমার আর কমেন্টই করতে হবে না, আমি কি অবস্থা।
আমাকে ঘুমোতে দেয় না ওরা। সেই যে ডায়ালগটা,
আর আজকে টিফিন রুটি, এই দেখো রুটি বেগুন ভাজা, খুব ভালো লাগে গরম গরম রুটি আর গরম গরম বেগুন ভাজা।
খরাজ মুখোপাধ্যায়ের ওই এটা কিন্তু কমেডিটা কিন্তু দারুণ ছিল।
হুম আচ্ছা নাও, খাইয়ে দিচ্ছি বন্ধুরা।
টিফিন কখন করেন, দুপুরে খাবার কখন করেন। তা কি হয়েছে? আমার
ন্যাকামো করছি,
তোমাকে খাওয়াতে হবে না, যাও ওখান থেকে সরো, আমি খেয়ে নেবো।
একবার দিলাম।
না,
আরে আমি তো সেই খাচ্ছি, আমি খেতে খেতে তোমাকে খাইয়ে দিচ্ছি, প্রবলেমটা কোথায়?
আমি এত তাড়াতাড়ি খেতে পারি না।
আমি খেয়ে নিই
খাও। হ্যাঁ, বিচ্ছিরিভাবে খাওয়াচ্ছ। তা যাই হোক, আজকে মাংস হচ্ছে, আম কেটেছি, একটুখানি আম দিয়ে ডাল করব। এদিকে পটল কাটা হয়ে গেছে, পটল ভাজা হবে, আর মাংস হবে, আর সাথে ভাত। হুম,
না, এরপর তোমার হাত ধুয়ে তুমি তোমারটা খেয়ে নিও, আমি গেলাম কাজে।
ঠিক আছে, Thank you, যাও। এরকমই করে দুবার খাইয়ে দিয়ে আমি খাইয়ে দিয়েছি তোমাকে, এমন একটা ভাব করে আর কিছু বলার নেই। যাই হোক, আমি এগুলো ছাড়িয়ে তারপরে টিফিনটা করবো, নাহলে অনেক বেলা হয়ে যাবে।
কি আর গো, আজকে এত তাড়াহুড়ো করছো তুমি রান্নায়?
তাড়াহুড়ো করছি কারণ দুপুরে আমার কাজ আছে, আজকে অনেকটাই কাজ আছে পার্লারে। তা আমাকে মোটামুটি দুটোর মধ্যে স্নান খাওয়া দাওয়া করে একদম রেডি থাকতে হবে, কারণ তারপরেই সব আসতে শুরু করে দেবে, কারণ সামনে পয়লা বৈশাখ, কারণ সেই কারণে কাজের প্রেশারটা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তা যাই হোক, আজকে কি রান্না করছি দুপুরে? না, আম দিয়ে ডাল হয়ে গেছে, এদিকে পটল ভাজা হয়ে গেছে, আর সাথে মাংস।
তো দেখতেই পাচ্ছি। ও কি স্পাইসি করছো গো।
স্পাইসি কিছু না, তেল কম দিয়ে মশলা কম দিয়ে, দেখতে এরকম লাগলে কি হবে? দেখ, ইয়েস, একদমই কম তেল দিয়ে, খুব বেশি তেল দিইনি, কারণ এই গরমে খুব বেশি তেল খাওয়াটা ঠিক হবে না।
কম তেলেই এরকম লাগছে।
তা চলো, আর বেশি আমাকে কথা বলিও না, আমাকে কাজটা কমপ্লিট করতে দাও। করে আমার মানে প্রচুর মাথায় হেডেক রয়েছে, আর দেখতেই পাচ্ছ গরমে প্রচুর ঘামছি।
ঠিক আছে চলো, তোমার কাজ তুমি করো, তোমাকে ডিস্টার্ব করবো না।
হ্যাঁ চলো, টাটা Tata tata tata, পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা।
tata.
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বাইরে চলে এসেছি জামা কাপড়গুলো তোলবার জন্য। তার কারণ দুপুরে কাজ করব, আর দুপুরে কাজ করতে করতে যদি সন্ধে লেগে যায় সেই কারণে বাইরে জামা কাপড়গুলো পড়ে থাকবে, তাই যা শুকিয়েছে সেটাই থাক, না নিয়ে জামা কাপড়গুলো এখন তুলে ঘরে যাব। তা চলো জামা কাপড়গুলোকে তুলে ফেলি। পার্লারে কাজ কমপ্লিট, আর রূপকের জন্য নিয়ে এসেছি চা। নাও চলো খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও,
কেন?
আমরা একটু বেরোবো।
ও আচ্ছা, সেই জন্য আমাকে চায়ের কথা আজকে কিছু বলতে হলো না, মানে ঘুষ।
না তুমি তাহলে খুশ, আমায় নিয়ে চলো।
না বন্ধুরা, আজকে চায়ের কথা বলতেই হলো না, চা না চাইতে চা,
তোমায় দিলাম ঘুষ, তুমি তাই খুশ, আমায় নিয়ে ফুস।
তাই
কেমন দিলাম কবিতাটা?
কাব্যিক হয়ে যাচ্ছে, কাব্যিক। তো চলো বন্ধুরা চা খেয়ে নিই, আবার সুস্মিতাকে নিয়ে বেরোতে হবে।
তুমি খুশি, তুমি খুশি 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 খুশি।
ভীষণ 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 না চাইতে চা পাওয়া গেলে মানে সেই
তার না চাইতে চাও পেলে, না চাইতে কবিতাও পেলে।
স্বর্গে সুখ পাওয়ার মতন আর কি।
কবিতাটাও তো সুন্দর শুনিয়ে দিলাম বলো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে তারপরে জানি না আজকের কোথায় বেরো।
রূপক আমা রূপককে আমি দিলাম, রূপককে আমি দিলাম ঘুষ, রূপক তাই খুশ, তাই রূপক আমায় নিয়ে ফুস।
খুব সুন্দর, তালিয়া তালিয়া তালিয়া। চলো।
চলো।
আর বন্ধুরা দেখো এদিকে চা খেয়ে সুস্মিতা চলে এসছে মেকআপ করতে। ওহ হ্যাঁ, ভূতনি ভূতনি লাগছে গো।
হ্যাঁ আমাকে তো তোমার সবসময় ভূতনিই লাগে, কখনো তো বলো না একটু ভালো লাগছে।
না না খুব সুন্দর লাগছে।
হুম, সুন্দর লাগছে,
আমি তো ইয়ার্কি করে বলি। তা যাই হোক, সেটাই বলছি, সে ভূতনি বলি আর পেতনি বলি, আমার যা ইচ্ছা আমি বলতেই পারি।
সেটা আবার বলার অপেক্ষা রাখে। হ্যাঁ
তা যাই হোক, আজকে সুস্মিতার মেকআপ করার পেছনে মনে হচ্ছে দুটো কারণ। এক, হয়তো শর্টস ভিডিও বানাবে, আর দুই, একটু বেরো বেরু বেরু করতে যাবে।
না, বেরোলে ন্যাচারালি এরকম মেকআপ করি না, মানে বেসিক্যালি একটু ভিডিও বানানোর প্ল্যানিং রয়েছে বলে তাই, কারণ না হলে নর্মাল বেরোনোর জন্য এরকম সাজতে হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি
নর্মাল বেরোলে সব বন্ধুরাই জানে যে আমি কোনো রকম বেরিয়ে যাই, মানে আর সবসময় সত্যি কথা বলতে গেলে মেকআপ করার এত টাইম থাকে না, আর ভালোও লাগে না সব সময় এত গুছিয়ে গাছিয়ে মেকআপ করা। কিন্তু কিছু কিছু সময় একটু করতে লাগে ভিডিও বানানোর জন্য, তাই না বলো বন্ধুরা? যারা ভিডিও বানাও তারা জানো। তা চলো মেকআপটা কমপ্লিট করি। কি দেখাচ্ছ? আমার সেরম না, কিছুই সেরম নিয়ে বসিনি, জাস্ট একটু লিপস্টিকটার মানে বক্সটা নিয়ে বসেছি।
দেখছি কত কিছু নিয়ে বসে গেছো।
আসলে ভাবছিলাম যে লিপস্টিকটা কি পরি, আমি একটু নিউডের উপরেই পরলাম আজকে। আউটলাইনটা একটু ডার্ক করবো, কারণ আউট আউটলাইনটা একটু ডার্ক করলে মানে দেখতে ভালো লাগবে। বাবা নাকটা সুরসুর করছে কেন, হাঁচি হবে মনে হচ্ছে।
ঠিক আছে চলো, তুমি মেকআপ করতে থাকো।
হ্যাঁ, একটু মেরুন দিয়ে আউটলাইনটা। আর রূপক অনেকটা লেট করে দিল, মানে হ্যাঁ ব্যাস তাই তো।
অমনি রূপক লেট করে দিল। হ্যাঁ, কিছু না হলেই রূপক লেট করে দিল।
যাই হোক, এখন তো আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। আর এইদিকে এটা কি অবস্থা,
নাও নাও চলো,
চলো সাইকেলটা তুলে দাও,
দিচ্ছি, চলো তুমি বেরো, আমি
লাইট অফ করে দাও। তা চলো বন্ধুরা বেরোনো যাক।
কুড়ি আসলে দশ কণ্ঠ কুড়ি টাকা কম করে হবে না?
আর নেই
হ্যাঁ আছে অনেক, সব আনলি।
কাকা, চারটে নিলে কত হবে? আশি টাকাই, কম হবে না?
ছটা
ষাট টাকা দেবো, তুমি চারটে দাও।
সত্তর টাকা। এই এই দিলাম চারটে।
না না, তুমি ষাট টাকা। হ্যাঁ ঠিক আছে, তুমি আমার। আর আমরা বেরিয়েছিলাম কালকে, যেহেতু নীল পুজো, তাই তার জন্য ফুল ফল মিষ্টি আনবার জন্য। আর সমস্তটাই আনা হয়ে গেছে, শুধু মিষ্টিটা আনিনি, কালকেই নিয়ে আসবো। মিষ্টি রাস্তায় বসেই ইচ্ছা করছিল একটু আইসক্রিম খাই, মানে এত গরম, তা ব্যাগটা মানে যেহেতু আমি ব্যাগ নিয়ে যাইনি, ওই প্লাস্টিকের প্যাকেটটা এত ভারী ছিল, সেই কারণে আমি বললাম চলো বাড়িতে রেখে তারপর বেরোবো। তা এখন
তার মানে এখন আবার আমাকে নিয়ে যেতে হবে আইসক্রিম আনতে।
চলো সামনেই যাব, খুব বেশি দূর যাব না।
চলো।
হ্যাঁ তা চলো বন্ধুরা বেরোনো যাক। আমরা চলে এসেছি আইসক্রিমের দোকানে।
মিষ্টিটা একটা না দুটো?
আর কি আইসক্রিম নিচ্ছ তুমি?
ঠিক রাবড়ি।
রাবড়ি।
হ্যাঁ
বললে ম্যাঙ্গো নেবে, ম্যাঙ্গো ছিল না তাই।
ম্যাঙ্গো হচ্ছে না, ঠিক আছে।
ভালোই হয়েছে, আমার এটাই খেতে ইচ্ছা করছিল।
আইসক্রিম কিনে নিয়ে তো চলে এসেছি, আমারটা এখনো শেষ হয়নি, সুস্মিতা শেষ করে দিয়েছে।
আমারটা শেষ হয়ে
আরে আরে এটা কিন্তু ঠিক নয়,
আমাকে বলেছো বাচ্চা, আমি গোপে লেগে রয়েছে। হ্যাঁ
এটা ঠিক নয় কিন্তু, আমি লোভ দিচ্ছি কিন্তু।
এটাই ঠিক।
তুমি খাও,
না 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 আমি খাবো না, না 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 খাও।
তুমি খাও, আমি খাও না।
ইয়ে মা গোপের মধ্যে লেগে গেছে।
হ্যাঁ
হ্যাঁ। আর রিলস ভিডিও বানানো হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবটাই কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, আমি এখন মেকআপটাকে রিমুভ করব। আর বন্ধুরা আর একটা কথা হয়তো তোমরা অনেকেই জানো বা অনেকেই হয়তো জানো না, যারা জানো না তাদের জন্যই কথাটা বলছি।
তোমার কাছে হয়তো makeup remover শেষ হয়ে গেছে, ক্লিনজারও শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি মেকআপ কিভাবে রিমুভ করবে? তাহলে এই দেখো, এই নারকেল তেল। আর নারকেল তেল দিয়ে যদি মেকআপ রিমুভ করো, খুব সুন্দরভাবে মেকআপ রিমুভ হয়ে যায়। আর এক আরেকজন কমেন্টে আমাকে মানে কমেন্টে জিজ্ঞেস করেছিল যে দিদি তুমি নারকেল তেলটা কিসের ব্যবহার করো? এটা হচ্ছে অ্যামওয়ের একটা নারকেল তেল, ভীষণ ভালো একটা নারকেল তেল। যাই হোক, আমি একটু হাতে নেব। হ্যাঁ, এবার অ্যামওয়ের নারকেল তেলটা দিয়ে প্রথমে মেকআপটাকে রিমুভ করে তারপর ভালো করে ক্লিন আপ করে নেবো। যেহেতু আমার কাছে ক্লিনজারটা রয়েছে, তাই দুটো দিয়েই আমি মুখটাকে ভালো করে রিমুভ করব। তো এটা খুব ইজি একটা প্রসেস। খুব সুন্দরভাবে কিন্তু মেকআপটা দেখো রিমুভ হয়ে যাচ্ছে। আর স্কিনের জন্য খুব ভালো নারকেল তেল, সেটা অনেকেই হয়তো জানো। এই নারকেল তেল দিয়ে তো আমি ভালো করে এ করলাম, পরিষ্কার করলাম। তারপরে একটা টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুটাকে আমি ভিজিয়ে আনি, দাঁড়াও। আর দেখো বন্ধুরা, একটু রাত জেগে আমার চোখের নিচে কিরকম ডার্ক সার্কেল পড়ে গেছে। আমি ডার্ক সার্কেলগুলোকে কিভাবে রিমুভ করব? যাই হোক বন্ধুরা, ভূতনির মতন লাগছে আমায়, আমি জানি এটা ডার্ক সার্কেল নয়, কাজল আর মাস্কারা যেটা আছে সেটা আমার নারকেল তেলের সাহায্যে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইবার যে ভেজা টিস্যুটা আছে, এই ভেজা টিস্যুটা দিয়ে আমি মুছে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দেখো মানে পরিষ্কার হয়ে গেল। ধরো কারো কাছে ক্লিনজারটা নেই, সেক্ষেত্রে কি করবে, মানে নারকেল তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে, তাহলে দেখবে সুন্দরভাবে মেকআপটা রিমুভ করা যায়। দেখো আমার কিন্তু নারকেল তেল দিয়েই নাইনটি ফাইভ পার্সেন্টের মতনই পরিষ্কার হয়ে গেছে। আর ফাইভ পার্সেন্ট যেটা আছে সেটা আমি ফেস ওয়াশ দিয়েও পরিষ্কার করতে পারি, আর এই ক্লিনজিং মিল্ক দিয়েও আমি পরিষ্কার করতে পারি। এটাই যদি আমি ভালো করে আর একটা পরিষ্কার টিস্যু নিয়ে যদি, ভেজা টিস্যু নিয়ে যদি মুছে নিই, তাহলেই একদম আমার মুখটা আগের মতন হয়ে হয়ে যাবে। তা এইবার এই যে ক্লিনজিং মিল্কটা আছে এটা দিয়ে আমি পরিষ্কার করে নেবো। আচ্ছা, আমার মুখটা তো খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি নাইট ক্রিম লাগাবো। আচ্ছা, নাইট ক্রিম আমি কোনো কেনা নাইট ক্রিম আজকে লাগাবো না, আমি ঘরে বানানো একটা নাইট ক্রিম ব্যবহার করব। তা অনেকেই নাইট ক্রিম ব্যবহার করো না, বা মানে ব্যবহার করতে হয়তো ভয় পাও যে কোন ব্র্যান্ডের নাইট ক্রিম লাগাবো, ওটা অত দাম দিয়ে কিনবো, স্যুট করবে কি করবে না, এই ভয়ের জন্য কেনাও হয় না, ব্যবহার করাও হয় না। সেক্ষেত্রে আমি বলবো, আমি যে আজকে নাইট ক্রিমটা তোমাদের দেখাবো, মানে ঘরোয়া মানে ঘরে বানানো, সেই নাইট ক্রিমটা তোমরা জাস্ট এক দুদিন অ্যাপ্লাই করে দেখতে পারো। আশা করি এটা প্রত্যেকেরই স্যুট করবে। আমি মাঝে মধ্যে যখন মানে মনে হয় আমি এই নাইট ক্রিমটা ব্যবহার করে থাকি। খুব ইজি, দেখো দু তিন ড্রপ নারকেল তেল নিচ্ছি, কারণ শুধু ফেস আর গলায় অ্যাপ্লাই করব, তাই খুব বেশি প্রয়োজন নেই।
আর এক থেকে দু ড্রপ গ্লিসারিন নেব, দু ড্রপ গ্লিসারিন। আর নেব এক থেকে দু ড্রপ অ্যালোভেরা জেল। এর মধ্যে গোলাপ জলও তোমরা ব্যবহার করতে পারো, আমি গোলাপ জলটা ব্যবহার করছি না। ভিটামিন ই ক্যাপসুলটাও নিতে পারো। এটা খুব ভালো করে ফেটিয়ে নেবে। এই দেখো, হাতে তালুর মধ্যে, কোনো বাটি ফাটি কিচ্ছু দরকার নেই। হ্যাঁ, তোমরা যদি মনে করো যে একটু বেশি করে বানিয়ে রাখবো, ফ্রিজে তোমরা এক সপ্তাহের জন্য বানিয়ে রাখতে পারো। দেখো একটা ক্রিমি মতন হয়ে গেল, এই দেখো ক্রিম মতন হয়ে গেল, পুরো ক্রিম। এইটুকুনিতেই আমার যথেষ্ট আমার সারা মুখের জন্য। এটা সারা মুখে গলায় আমি ভালো করে মেখে নেব। আর সেক্ষেত্রে তোমরা কেউ ভিটামিন ই ক্যাপসুল, গোলাপ জল এটাও ব্যবহার করতে পারো। আমি ভিটামিন ই ক্যাপসুলটা এই গরমে ব্যবহার করি না, তার কারণ আমার খুব অয়েলি স্কিন, সেক্ষেত্রে না খুব চ্যাপচ্যাপে হয়ে যায় আর ভালো লাগে না। যাদের একটু ড্রাই স্কিন তারা ব্যবহার করতেই পারো। তা যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের এই নাইট ক্রিমটা ভালো লাগলো। কার কার ভালো লাগলো বা কে কে অ্যাপ্লাই করলে বা কে কে অ্যাপ্লাই করে তারা ভালো রেজাল্ট পেলে আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।